Welcome my back to back blog চ্যানেলে তো সুস্বাগতম। তো আজকে আমরা চলে এসেছি কাষ্ঠশালী অবৈধ প্রাথমিক বিদ্যালয়। এখানে কি করছি না করছি তো তোমার সঙ্গে এখানকার পরিবেশটা কত সুন্দর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো দেখতে থাকো। এই সেই কাষ্ঠশালী অবৈধ প্রাথমিক বিদ্যালয়। তো এখানকার পরিবেশ খুবই সুন্দর, একটু কোনো অত্যাধিক পরিষ্কার পরিচ্ছন্ন আছে স্কুলটা, কোনো নোংরা নেই, আবর্জনা নেই, এগুলো পড়াশোনাও ভালো। এখানে শিক্ষা বেশ সুন্দরভাবে বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে। তো এই সাইডটা আছে রান্নার জায়গা, তো এখানে রান্না করা হচ্ছে। আর এদিকে হচ্ছে বাথরুম। তো আমরা পিভিসি ডোর সেটিং করছি, দেখো। তো অলরেডি অনেকগুলোই আছে, তো দুটো আমাদের কন্ট্যাক্টে এসছে দুটো, আমরা এই দুটো পিভিসি ডোর সেটিং করছি। একটা টয়লেট রুম আর একটা হচ্ছে বাথরুম। এই দুটো ডোর আমরা সেটিং করেছি, অলরেডি প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এখানকার দেখো হচ্ছে স্কুল, তো যথারীতি খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, শিক্ষার দিক থেকে খুবই ভালো, কোনো সে নেই। ঠিকানাটা হচ্ছে পূর্বস্থলী কাষ্ঠশালী রাজারচর প্রাথমিক বিদ্যালয়। অনেকটাই দূর পূর্বস্থলী থেকে, মোটামুটি প্রায় সাত আট কিলোমিটার রাস্তা আসতে হবে। তো আমরা এসেছি জামালপুর থেকে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করো, কে কোথা থেকে করছো লাইক করো, আর যথারীতি শেয়ার করো। তো ধন্যবাদ। আর ভিডিওটা আর বেশি লং করলাম না।